জার্মানির এক নাম করা ব্যাঙ্কে ব্যাংক ডাকাতির সময় ডাকাত দলের সর্দার বন্ধু খাতে নিয়ে সবার উদ্দেশ্যে বলল কেউ কোনো নাড়াচাড়া করবে না টাকা গেলে যাবে সরকারের কিন্তু জীবন গেলে যাবে আপনার আর তাই ভাবনা চিন্তা করে আপনার পরবর্তী পদক্ষেপ ঠিক করুন এই কথা শোনার পর সবাই শান্ত হয়ে চুপচাপ মাথা নিচু করে শুয়ে পড়েছিল এই ব্যাপারটাকে বলে মাইন্ড চেঞ্জিং কনসেপ্ট অর্থাৎ মানুষের ব্রেইনকে আপনার সুবিধা অনুযায়ী অন্যদিকে কনভার্ট করে ফেলা সবাই যখন শুয়ে পড়েছিল তখন এক সুন্দরী মহিলার কাপড় অসাবধানতাবশত তার পা থেকে কিছুটা ওপরে উঠে গিয়েছিল এমন সময় ডাকাত দলের সর্দার তার দিকে তাকে চিৎকার করে বলে উঠল আপনার কাপড় ঠিক করুন আমরা এখানে ব্যাংক ডাকাতি করতে এসেছি কোনো শ্লীলতাহানি করতে আসেনি এই ব্যাপারটাকে বলে প্রফেশনাল অর্থাৎ আপনি যেটা করতে এসেছেন সেটাই করবেন যতই প্রলোভন থাকুক অন্যদিকে মনোযোগ দেওয়া যাবে না যখন ডাক্তাররা ডাকাতি করে তাদের আস্তানায় ফিরে এলো তখন এক ছোট ডাকাত এম বিএ পাশ করা ডাকাত দলের সর্দার যে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে তাকে বলল বস চলুন টাকাটা গুনে ফেলি ডাকাত দলের সর্দার মুচকি হেসে বলল তার কোনো প্রয়োজন নেই কেননা একটু পরে টিভি ছাড়লে নিউজ চ্যানেলগুলোই বলে দেবে আমরা কত টাকা নিয়ে এসেছি এই ব্যাপারটাকে বলে এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা যে গতানুগতিক সার্টিফিকেটের বাইরে গিয়েও কাজ করতে পারে ইহা তার একটি উৎকৃষ্ট প্রমাণ ডাকাতরা চলে যাওয়ার সাথে সাথে ব্যাংকের এক কর্মচারী ব্যাংক ম্যানেজারের কাছে ছুটে এসে বলল স্যার তাড়াতাড়ি চলুন পুলিশকে ফোন করি এখনই ফোন করলে ওরা বেশি দূর যেতে পারবে না ব্যাংক ম্যানেজার কর্মচারীকে থামিয়ে দিয়ে বলল ওদেরকে আমাদের সুবিধার জন্যই এই কুড়ি মিলিয়ন টাকা নিয়ে যেতে দেয়া উচিত তাহলে আমরা যে সত্তর মিলিয়ন টাকার গরমিল করেছি তা এই ডাকাতির ভিতর দিয়েই চালিয়ে দেওয়া যাবে এই ব্যাপারটাকে বলে সুইম উইথ দ্য টাইট অর্থাৎ নিজের বিপদকেও বুদ্ধি দিয়ে নিজের সুবিধা হিসেবে ব্যবহার করা কিছু সময় পরে টিভিতে রিপোর্ট আসলো ব্যাংক ডাকাতিতে একশো মিলিয়ন টাকা লোপাট ডাকাতরা সেই রিপোর্ট দেখে বারবার টাকা গুনেও কুড়ি মিলিয়নের বেশি বাড়াতে পারল না ডাকাত দলের সর্দার রাগে ক্রুদ্ধ হয়ে বলল আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এত কিছু ম্যানেজ করে মাত্র কুড়ি মিলিয়ন টাকা নিলাম আর ব্যাংক ম্যানেজার শুধুমাত্র এক কলমের খোঁচাতেই আশি মিলিয়ন টাকা সরিয়ে দিল চোর ডাকাত না হয়ে পড়াশোনা করলেই তো বেশি লাভ হতো এই ব্যাপারটাকে বলে নলেজ ইজ ওয়ার্থ অ্যাস মাচ অ্যাজ গোল্ড অর্থাৎ ওষির চেয়ে মুশি বড় ব্যাংক ম্যানেজার মন খুলে হাসছে কেননা তার লাভ আশি মিলিয়ন টাকা সত্তর মিলিয়ন টাকার গড়মিল করেও সে আরও দশ মিলিয়ন টাকা এই সুযোগে তার নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছে এই ব্যাপারটাকে বলে সিজিং দ্য অপরচুনিটি ডেয়ারিং টু টেক রিস্ক এইভাবে যে কোনো সিচুয়েশানকে কাজে লাগাতে হয়